কি গো ভাই, পুটকিত গুতা দিলা কে?
মন চাইছে তাই গুতা দিছি, এখন তো কিছু করার নাই, কারণ আমি AI।
গোতা দিতে সমস্যা নাই, ব্যথা পাই নাই, কারণ আমিও AI। কি গো ভাই, হুন্ডায় না পেয়ে হুন্ডা আড়াই নিয়ে যাইতো তোকে?
হুন্ডায় তো তেল নাই।
তেল ভরো নাই কে?
তেল বই করবো কি, আমি তো AI।
এই, তোমরা কি কেউ রবিনকে দেখেছো? জানো, কালকে রাতে ও আমার সাথে থেকে টাকা না দিয়ে চলে গেছে।
বলে কি ভাবি, তাহলে রবিনের নামে একটা মামলা করে দেয়।
মামলা করে তো কোনো লাভ নাই, কারণ আমরা সবাই তো AI।
দেখতেছই তো AI দিন দিন কিভাবে ডেভেলপ হইতাছে। এখন টিকটক করতেছে AI, ইউটিউবে ভিডিও করতেছে AI, নাচতাছে AI, গান গাইতাছে AI, সংবাদ করতেছে AI, গাড়ি চালাইতাছে AI। আগে মানুষ জাইরামি করতো, এখন মানুষের জায়গায় জাইরামিটা পর্যন্ত করতেছে AI। এমনকি এই জায়গায় আমরা যারা আছি আমরা সবাইও কিন্তু AI। ঠিক। আর যেহেতু এখন AI সবকিছু করতেছে, তাই আমার মনে হয় এই দুনিয়াতে অকর্মা মানুষদের আর কোনো দরকার নাই। এই দুনিয়া থেকে মানুষদের শেষ করতে হবে।
স্যার, মানুষ তো AI তৈরি করছে, আমরা কিভাবে মানুষের দুনিয়া শেষ করবো?
এইভাবে। এইটা ভাইরাস এক্স। এই ভাইরাস যে সায়েন্টিস্ট তৈরি করছে সেও একজন AI। এই ভাইরাস যখনই মানুষের শরীরে প্রবেশ করব তখন তারা জম্বিতে পরিণত হইব, আর একজনের মাধ্যমে আরেকজনের গায়ে ছড়াইব। আর এক সময় দুনিয়ার সব মানুষ জম্বি হয়ে যাবে। তখন পুরা দুনিয়া শুধু AI রে চালাইব।
কিন্তু স্যার, মানুষ তো এত বোকা না, মানুষের শরীরে আমরা AI virus দিব কিভাবে?
এই বুদ্ধিও আমার কাছে আছে।
স্যার, আপনি এটা কি করলেন? আপনি নিজে এনে লেখা দিচ্ছেন সাবধানে, এটা কেউ খাবে না। মানুষ কি বোঝাই নাকি এই লেখা দেখার পরও মানুষ এটা খাইবো?
মানুষ বুঝায় না, কিন্তু মানুষ হলো তেরা। মানুষ দুনিয়ার একমাত্র প্রাণী, পরে যেটা না করা হইব ও ওইটাই বেশি করে করবো। তুই খালি দেখতে থাক।
পকেটে ছিল না টাকা, তাও কিনছি 250 গ্রাম কেরু। বাসায় যাই শুরু করে দেবো। জয় গুরু। কিরে, এনে আবার কি লেখা? সাবধান, কেউ খাবেন না। তোর মারে বাপ, কেউ খাই হজম করে লাই। আর এটা তো কোন আর আজকে আর কেউ খাবো না, আজকে এটাই খাবো। জয় গুরু, তোমার নামেই করলাম শুরু। আমার খাইতে না করে।
হ্যালো, ওই যে দক্ষিণ টিন দিয়ে একটা বাড়ি বানাইতেছে, ওই বাড়ির চাঁদাটা কি দিছস? ও গরিব তো আমার কি, ওরে গরিব আমি গরিব হইতে গেছি নাকি? ক্ষমতাই আমাকে চান্দা লাগবো। এটা প্রকাশ নাম্বার, এখনই প্রকাশে চান্দা বাড়ি বের কর।
প্রিয় অভিভাবক, আপনি যে সিলেট সাদাবাদ থেকে পাথর আনার দায়িত্ব দিয়েছিলেন, এই যে পাথর হয়ে এসেছি।
পাথর এত ছোট আর মাত্র একটা কে? তোরে না একবারে বাড়ি পাথর আনার কইলাম।
অভিভাবক, আপনার থেকে বড় বড় নেতারা তো সব আগেই লুটে পুটে লয়ে গেছে, আমি যে এই দুইটাই পাইছি তাই এই দুইটাই লয়ে এসেছি।
দুইটা কইলি, ইনে পাথর মাত্র একটা, আরেকটা কই?
অভিভাবক, পাথর আমি দুইটাই নিয়ে এসেছিলাম, কিন্তু আহার পথে একটা পাথর আরেকটা তার চাঁদা দেওয়া লাগছে।
যাই হোক, চান্দা তোলা শিখাই গেছে। ভাবতাছি সামনে তোরে বড় একটা পদ দিয়ে দিব।
প্রিয় অভিভাবক, আপনি আমার কি পদ দিবেন? আপনার নিজেরই তো পদ নাই।
এগুলো কইস না, এলাকার মানুষ শুনলে আবার চান্দা দিব না। আর ভাবতাছি এলাকায় একটা ভেড়া লাগা, ইদানিং এলাকার উপর দিয়ে অনেক বিমান যায়, বিমান থেকে অটো চান্দা কালেক্ট করে দিই। আমার এলাকার মাটি হোক বা আকাশ, চলাচল করতে হইলে চান্দা দিতে হইব। হারাম এই আরাম।
অভিভাবক, আহার সময় হুনলাম এলাকায় নাকি কি এর জম্বি টম্বি ঢুকছে।
কি? আমার এলাকায় ঢুকছে, আমার চান্দা দেয় নাই। লতি ওখান থেকে চান্দা লয়ে গিয়া। এই জম্বি আবার কি জিনিস? জম্বি হোক আর যাই হোক, আমার এলাকায় ঢুকলে চান্দা আমারে দিতে হইব। ওই, এলাকায় ঢুকছে, চান্দা কই? এই না ভাই, ভুলে গেছে ভাই, আমি তো ছিলাম সাধারণ জনগণ। এই ভাই, আমার দেওয়া লাগবে না চান্দা, তারপর আমার ঠান্ডা। এই, আমার তাড়াতাড়ি বাবা।
প্রিয় অভিভাবক, আপনি চিন্তা করেন না, আমি আপনার নামে চাঁদা তুইলা আপনার নাম স্মরণীয় করে রাখবো। ওইবারে ভালো থাকেন।
বিপদ।